আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। বর্তমানে সৌদি আরবের বেকারের সংখ্যা এতই যে বেশি, আপনার কাজ পাওয়াটা খুবই কঠিন। তো আমাদেরকে মাঝে মাঝে অনেকে ফোন দিয়ে বলেন, ভাই কাজের কোনো সন্ধান আছে কিনা, কাজ থাকলে আমাদেরকে জানাবেন। আজকে যে কাজের সন্ধানটা আমি নিয়ে আসলাম এটা হলো এসি টেকনিশিয়ান। একটি ভালো কোম্পানিতে দুজন এসি টেকনিশিয়ান খুবই প্রয়োজন। এরকম যদি কোনো কেউ কাজ জানেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার বেতন খুব অত্যন্ত ভালো এবং কোম্পানি ইন্টারকম এসির কাজ জানতে হবে এবং এসি সম্বন্ধে ভালো জ্ঞান এবং খুব ভালো ধারণা তার থাকতে হবে। এবং এই কোম্পানি অত্যন্ত ভালো। যখন আপনি আসবেন সাথে সাথে আপনাকে কফালা করে নেবে, মানে কফালা করে নেওয়ার পরেই কিন্তু আপনাকে কাজে জয়েন দিবে। বেতন অত্যন্ত ভালো। প্রথম শুরু থেকে আপনার দুই হাজারের বেতন দিবে, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি বহন করবে, দুই বছর পর আসা যাওয়ার টিকিট দিবে, নবায়নের সুযোগ আছে এবং আপনার সামনে বেতন বাড়ারও খুব সুযোগ আছে। অত্যন্ত ভালো কোম্পানি এবং ফাইভ স্টার হোটেলের ইনডোরের কাজ এবং এসি শুধু শুধু তার এসি সম্বন্ধে এবং এসির ব্যাপারে তার কাজ জানা থাকে, এসি সম্বন্ধে ধারণা থাকতে হবে, কাজ জানা থাকতে হবে এবং শুধু বাস এসির কাজ আর অন্য কোনো কাজ না। এসি টেকনিশিয়ানের খুবই জরুরি এবং যারাই কাজ জানেন তারাই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই জরুরি, খুবই জরুরি আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনার যারাই যোগা আর সৌদি আরবের যে কোনো প্রান্তে থেকে থাকেন যোগাযোগ করতে পারেন, তবে কাজের স্থান হলো আপনার জেদ্দা। তো আশা করি আমার ভিডিও দেখে শেয়ার করে দিবেন এবং অনেকে আছে কাজ পায় না বা কাজের সন্ধান থাকে, কাজ খুঁজতেছে, তাদের জন্য সুযোগ করে দিবেন। আজকে পর্যন্তই, খোদা হাফেজ।